এদিকে শাকিব খানের একটি হেয়ার লাইন এর লিলি প্রোডাক্টের এড দেখে মুগ্ধ নেটিজেনরা। নেটিজেনের পাশাপাশি এবার সেই এড দেখে মুখ খুললেন ওপার বাংলার ইধিকা পাল। ইধিকা পাল একটি কলকাতা আড্ডা অনুষ্ঠানে বলেন, শাকিব খানের এড দেখে মনে হলো কোনো রোমান্টিক সিনেমার গানে তাকে দেখলাম। শাকিব খান যখন সাগর থেকে উঠে আসে তখন মনে হচ্ছে তার বডি ফিটনেস দেখে আমার মনে হলো ইন্ডিয়ান তামিল অভিনেতা বাহুবালী মুভি খ্যাত প্রবাসের মতো লাগছে বাংলাদেশের শাকিব খানকে। যে কেউ ফার্স্ট টাইম দেখে মনে করবে কোনো নতুন সিনেমার গানের দৃশ্য এটি। ইধিকা পাল আরও বলেন, তার বডি দেখে মনে হচ্ছে তুফানের পর এবার তেনাকে দেখা যেতে পারে টি সিরিজের মতো বড় কোনো কোম্পানির সিনেমা ও গানে। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, ইধিকার কথার সাথে আপনাদের মধ্যে কারা কারা একমত তারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনার মতামত।
आया है कोई जादूगर लेके पहला पहला प्यार।